হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো কিন্তু railway NTPC recruitment 2024-এর সমস্ত বিষয় কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো। এবং ৮,০০০-এরও বেশি কিন্তু রেলপথে কিন্তু station master কর্মী নিয়োগ হচ্ছে। কীভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য কিন্তু সব কিছু আমি আপনাদেরকে বলবো। এটি কিন্তু সবথেকে বড় বিজ্ঞপ্তি বলা যেতে পারে। এবং চলুন আর বেশি কথা না বলে বিস্তারিত ভিডিওটার দিকে যাওয়া যাক। এখনও যারা ভিডিওটা দেখছেন লাইক করেননি, একদমই গিয়ে লাইক করে দেবেন। এবং চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি নানান ভিডিওর লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখতে পাবেন। তো চলুন আর বেশি কথা না বলে বিস্তারিত ভিডিওটার দিকে যাওয়া যাক। প্রায় বলা যেতেই পারে কিন্তু ntpc রিক্রুটমেন্টের যে 2024-এর বিবরণটা এখানে কিন্তু বলেছে যে দীর্ঘ 5 বছর পর রেলের তরফ থেকে কিন্তু আবার সুখবর, চাকরি প্রার্থীদের জন্য কিন্তু railway recruitment board RRB এর তরফ থেকে কিন্তু station master, ticket supervisor, goods train manager, clerk সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের প্রকাশ করা হয়েছে। সব মিলে কিন্তু ৮,১৩৩টি মতো শূন্যপদ কিন্তু নিয়োগ করা হবে। এই নিয়োগের সমস্ত প্রক্রিয়া কিন্তু আপনার দেখতে হবে, তার জন্য কিন্তু বিস্তারিত ভিডিওটা দেখবেন। আপনারা কিন্তু এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলেছে railway NTPC recruitment 24 কিন্তু বলেছে, এবং তারপরে বলছে এমপ্লয়েড নাম্বার কিন্তু বলেছে CEN 05/24 এটি কিন্তু বলেছে। এবং পদের নাম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলেছে যে station master. এবং এখানকার দেখতে পাচ্ছেন বেতন কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী প্রতি মাসের বেতন কিন্তু ৩৫,৪০০ টাকা, এটি কিন্তু ধার্য করা হয়েছে। এবং এখানে মোট শূন্যপদ সংখ্যা কিন্তু ৯৯৪টি, এটি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম এবার বলেছে কিন্তু চিফ কমিশন টিকিট সুপারভাইজার, এটি কিন্তু বলেছে। এবং বেতন কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী প্রতি মাসের বেতন কিন্তু ৩৫,৪০০ টাকা, এটি কিন্তু বলেছে। এবং এখানে মোট শূন্যপদ সংখ্যা কিন্তু ১,৭৩৬টি। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেছে পদের নাম গুডস ট্রেন ম্যানেজার, এবং কেন্দ্রীয় সরকারের পে লেভেল অনুযায়ী এখানকার কিন্তু মাসিক বেতন হিসেবে ধার্য করা হয়েছে ২৯,০০০ টাকা। এবং মোট শূন্যপদ সংখ্যা কিন্তু ৩,১৪৪টি, এটি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা সমস্ত বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেছে যে পদের নাম এখানে উল্লেখ করে দিয়েছে যে junior accountant assistant cum typist এখানে কিন্তু বলেছে। এবং এই পদের ক্ষেত্রে প্রাথমিক বেতন হিসাবে ধার্য করা হয়েছে ২৯,২০০ টাকা। এবং মোট শূন্যপদ সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছেন ১,৫০৭টি, এটি কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম কিন্তু বলেছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটি কিন্তু একটি পদের নাম বলেছে। এবং বেতন কিন্তু বলেছে ২৯,২০০ টাকা মাসিক বেতন। এবং মোট শূন্যপদ সংখ্যা কিন্তু ৭৩২টি। এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত পদে উল্লেখ করার আবেদন করার জন্য কিন্তু উল্লেখিত আপনাদের কিন্তু বয়স সীমা কিছু আছে, সেগুলো কিন্তু আপনাদের মানতে হবে। যেমন এখানে কিন্তু বলেছে বয়স সীমা কিন্তু বলেছে উল্লেখিত প্রতিটি পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদের বয়স ১৮ বছরের বেশি ৩৬ বছরের কম হতে হবে। এই বয়সের মধ্যে যদি আপনারা না থাকেন তবে কিন্তু আবেদন করতে পারবেন না। ১ জানুয়ারি ২০২৫ তারিখ হিসাবে কিন্তু এটি বলা হয়েছে। এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের কিন্তু নিয়মাবলী কিছু সর্বোচ্চ বয়সসীমার ছাড় পাবেন, এটি কিন্তু বলে দিয়েছে। সংরক্ষিত প্রার্থী অর্থাৎ যারা এসসি এসটি আছে তারা কিন্তু আলাদা করে কিছু ছাড় পাবে এই এখানে ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু রেলওয়ে recruitment এর বোর্ডের কিন্তু মোট 3টি জোন আছে, এটি হয়তো আপনারা অনেকেই জানেন না। এবং সেই জোনগুলি কিন্তু কলকাতা, মালদা ও শিলিগুড়ি, এই 3টি জোনের ক্ষেত্রে কিন্তু শূন্যপদ সংখ্যা কিন্তু বিস্তারিত বিন্যাসে কিন্তু আমি দেওয়া হয়েছে। এবং প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্ট কিন্তু এখানে বলেছে RRB Kolkata NTPC recruitment vacancy 2024 কিন্তু এখানে বলেছে। এবং যে কলকাতা থেকে যে সমস্ত ভ্যাকান্সিগুলো আছে সেগুলোর বিষয়ে কথা বলবো। এখানে কিন্তু অ্যাট ফার্স্ট কিন্তু বলেছে চিফ কাম সুপারভাইজার, এটি কিন্তু এখানে বলেছে যে এখানে কিন্তু শূন্যপদ সংখ্যা এই ক্ষেত্রে আছে কিন্তু 523টি শূন্যপদ সংখ্যা কিন্তু এখানে আছে। এবং সেকেন্ড কিন্তু বলেছে station master, স্টেশন মাস্টারে কিন্তু মাত্র 68টি শূন্যপদ সংখ্যা আছে। এবং তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেছে যে গুডস ট্রেন ম্যানেজার, এখানে কিন্তু বলেছে এর ক্ষেত্রে কিন্তু 220টা মোট শূন্যপদ সংখ্যা আছে। এবং অ্যাটলিস্ট কিন্তু বলেছে junior accountant station cum typist, এখানে কিন্তু বলেছে এক্ষেত্রে কিন্তু মোট শূন্যপদ সংখ্যা দেখতে পাচ্ছেন 428টি আছে, এটি কিন্তু কলকাতা থেকে। এবং তারপরে কিন্তু লাস্ট এখানে দেখতে পাচ্ছেন আছে যে সিনিয়র কাম ক্লার্ক টাইপিস্ট, এখানে কিন্তু বলেছে এক্ষেত্রে কিন্তু এর শূন্যপদ সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছেন 143টি মোট শূন্যপদ সংখ্যা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং মোট শূন্যপদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলকাতা থেকে কিন্তু টোটাল ভ্যাকান্সি বলা হয়েছে 1382টি টোটাল ভ্যাকান্সি কিন্তু আছে এখানে। এবার কথা বলবো RRB Malda NTPC recruitment ভ্যাকান্সির বিষয়ে বিস্তারিত কথা বলবো। এবার এক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আরআরবি ভ্যাকান্সির কিন্তু অ্যাট ফার্স্ট কিন্তু দেখতে পাচ্ছেন চিফ কমিশনার টিকিট সুপারভাইজার, এক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি আছে মাত্র 36টি। এবং সেকেন্ড কিন্তু বলেছে station master, এই ক্ষেত্রে ভ্যাকান্সি কিন্তু আছে মাত্র আপনাদের কাছে 30টি, অনেকটাই কিন্তু কম ভ্যাকান্সি আছে মালদার এখান থেকে। এবং গুড ট্রেন ম্যানেজার, এক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকান্সি আছে মাত্র 120টি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই 120টি ভ্যাকান্সি আছে এখানে। এবং তারপরে জুনিয়র অ্যাকাউন্টেন্টস কাম টাইপিস্ট, এক্ষেত্রে কিন্তু এখানে কোনো ভ্যাকান্সি এখানে কিন্তু বলা হয়নি, অর্থাৎ এখানে কিন্তু এই বিষয়ে কোনো ভ্যাকান্সি দিইনি। এবং সিনিয়র কাম ক্লার্ক টাইপিস্ট, এক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকান্সি উল্লেখ করে দিয়েছে, এখানে কিন্তু আছে মাত্র 12টি ভ্যাকান্সি। টোটাল কিন্তু মালদার এখানকার ভ্যাকান্সির সংখ্যা হলো 198টি টোটাল এখানে কিন্তু মালদার ভ্যাকান্সি। এবার কথা বলবো কিন্তু আরআরবি শিলিগুড়ি ntpc ভ্যাকান্সির বিষয়। অ্যাট ফার্স্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন rrb ntpc vacancy এবং চিফ কমিশনার টিকিট সুপারভাইজার, এক্ষেত্রে কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে কিন্তু মাত্র 12টি, এটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং যে station master আছে, station master টোটাল ভ্যাকান্সি কিন্তু মাত্র 6টি এখানে উল্লেখ করে দিয়েছে। এবং তারপর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুডস ট্রেন ম্যানেজার, এখানে কিন্তু বলেছে মাত্র 20টি এখানকার ভ্যাকান্সি আছে। এবং অ্যাটলিস্ট কিন্তু বলেছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট কাম টাইপিস্ট, এখানে কিন্তু ভ্যাকান্সি বলতে গেলে নেই, এটি কিন্তু মালদাতেও ছিল না, এখানেও কিন্তু শিলিগুড়িতেও কিন্তু নেই, এটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এবার কিন্তু দেখতে পাচ্ছেন সিনিয়র কাম টাইপিস্ট, এক্ষেত্রে কিন্তু মোট ভ্যাকান্সি আছে মাত্র 2টো, এটি কিন্তু আপনারা একটু দেখে নেবেন, এটি কিন্তু এখানে বলে দিয়েছে।
আপনাদেরকে বলে রাখি, এই সমস্ত যে ভ্যাকান্সিগুলো আমি আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাদের কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। সেখানে কিন্তু বলা হয়েছে যে উল্লেখিত প্রতিটি পদে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা নিচে টেবিলে দেওয়া হলো। এবার এই বিষয়ে কিন্তু কথা বলবো। আপনাদের কিন্তু বলে রাখি, পদের নাম দিয়ে আমি উল্লেখ করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধার্থের জন্য। এখানে কিন্তু বলেছে যে station master, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন। সেকেন্ড কিন্তু বলেছে যে চিফ কমিশন টিকিট সুপারভাইজার, এখানে আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকে, একই ব্যাপার। এবং গুডস ট্রেন ম্যানেজার, এখানে আপনারা আবেদন করতে পারবেন যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন। এবং জুনিয়র অ্যাকাউন্টেন্ট কাম টাইপিস্ট, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন গ্র্যাজুয়েশন পাস প্লাস ইংরেজি অথবা হিন্দি ভাষায় কম্পিউটার টাইপিস্ট জানতে হবে, তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং তারপর কিন্তু দেখতে পাচ্ছেন সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে কিন্তু বলেছে যে গ্র্যাজুয়েশন পাস প্লাস ইংরেজি বা হিন্দি ভাষায় টাইপ করার কিন্তু আপনার জানতে হবে, তবে কিন্তু আপনারা এখানে সহজে আবেদন করতে পারবেন। এবার কথা বলবো কিন্তু আবেদন পদ্ধতির বিষয়। এখানে কিন্তু বলেছে যে আবেদন পদ্ধতি করার আগে কিন্তু আপনাদের আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। এবং কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য প্রথমে কিন্তু আপনাদের www.rrbapply.gov.in ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে হবে। এটির লিঙ্ক কিন্তু আপনারা আমার ডেসক্রিপশান চেক করলে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমি প্রোভাইড করে দেবো। এবং তারপর কিন্তু আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু আপনাদের যেতে হবে। এইটি হলো ওয়েবসাইট লিঙ্ক, আমি কিন্তু ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো। এবং সেই ওয়েবসাইটে যাওয়ার পরে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি শেষ করার পরে আপনাদের কিন্তু OTP number দিয়ে লগ ইন করতে হবে। এবং প্রয়োজনীয় ডকুমেন্টস হিসাবে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু সাবমিট করতে হবে। তার আগে কিন্তু বলে রাখি কী কী ডকুমেন্টস লাগবে, এটি কিন্তু ভালো করে আপনারা শুনে রাখবেন। অ্যাট ফার্স্ট কিন্তু আপনাদের এখানে লাগবে আবেদনের পাসপোর্ট সাইজের ফটো, যেটি 20 কেবি থেকে 50 কেবি এই সাইজের মধ্যে কিন্তু হতে হবে, এগুলো কিন্তু আপনারা মনে রাখবেন। এবং তারপরে কিন্তু আবেদনের সিগনেচার কিন্তু এটি বলেছে এটি 10 থেকে 40 কেবির মধ্যে হতে হবে, তা নাহলে কিন্তু হবে না, এটা কিন্তু বলেছে। এবং এসসি অথবা এসটি সার্টিফিকেট যদি প্রয়োজন হয় তবে কিন্তু আপনারা এখানে প্রোভাইড করবেন, এটি কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন নিয়োগ পদ্ধতির বিষয়ে কথা বলবো এবার। নিয়োগ পদ্ধতি কিন্তু এখানে বলেছে যে প্রতিটি পদ অনুযায়ী নিয়োগের পদ্ধতি বিভিন্ন এবং প্রতিটি পদের ক্ষেত্রে নিয়োগের পদ্ধতি টেবিল আকারে দেওয়া হলো, এটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এটি কিন্তু আপনারা আমার ডেসক্রিপশান বক্স চেক করলে আমি কিন্তু এটি লিঙ্ক প্রোভাইড করে দেবো। এবং ইভেন আমি কিন্তু আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু আমি এইটা কিন্তু প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বলেছে। কিন্তু কথা বলো পরীক্ষার যে সিলেবাস আছে সেই সিলেবাসের বিষয়ে কথা বলো। প্রথমে কিন্তু আপনাদের অনলাইনে পরীক্ষায় CBT 1 syllabus কিন্তু দেওয়া হলো। এখানে কিন্তু এই বিষয়ে কিন্তু আপনাদের প্রথমে পরীক্ষার সিলেবাস কিন্তু বলা হয়েছে। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে RRB NTPC syllabus কিন্তু আছে। এখানে কিন্তু বলেছে যে জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু বলেছে।
এখানে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস বলেছে যে এখানে কিন্তু এতে 40 নম্বর থাকবে এবং সেকেন্ড কিন্তু বলেছে যে ম্যাথে কিন্তু আপনার থাকবে 30 নম্বর। এবং তারপর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এতে কিন্তু আপনার নাম্বার থাকবে 30, এটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এবার কিন্তু কথা বলবো আপনাদের যে মোট যে নাম্বার আছে সেটি কিন্তু 100-তে কিন্তু পরীক্ষা হবে এবং সময়সীমা দেখাচ্ছে 90 মিনিট এবং নেগেটিভ মার্কিং আছে 1/3, এইটি কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এটি কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদন ফি হিসাবে এক বলা হয়েছে, কিন্তু অনলাইনে আবেদন করার জন্য কিন্তু জেনারেল এবং ওবিসি প্রার্থীদের কিন্তু কিছু ফি বাবদ 500 টাকা জমা করতে হবে। আবেদনের প্রথম স্তরের পরীক্ষায় CBT 1 অংশগ্রহণ করলে 400 টাকা ফেরত পাবেন, এটি কিন্তু বলেছে। মানে আপনাদের কিন্তু এইটাই অনলাইনে আবেদনের ফি হিসাবে বলা হয়েছে। এবং এরপর কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী প্রার্থী অথবা মহিলা অথবা তপশিলি জাতি, তপশিলি উপজাতি, সংখ্যালঘু শ্রেণীভুক্তি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফি বাবদ 250 টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদন করার জন্য কিন্তু পরীক্ষা CBT 1 অংশগ্রহণ করলে কিন্তু 250 টাকা ফেরত পাবেন, এটি কিন্তু পুরোপুরি রিফান্ডেবল, এটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এবং আপনারা কিন্তু এবার দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু বলেছে, ইতিমধ্যে অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। আর এখনও যারা যারা আবেদন করেননি আবেদন করে নেবেন এবং আবেদন করা যাবে কিন্তু 13 অক্টোবর থেকে অক্টোবর অনুযায়ী কিন্তু পেমেন্ট শেষ করার পর কিন্তু 15 অক্টোবর এটি কিন্তু আবেদনের শেষ সময়সীমা কিন্তু উল্লেখ করে দিয়েছে। কিন্তু এবার বলে রাখি যে আবেদনের সংশোধনের শেষ তারিখ কিন্তু আবার এখানে উল্লেখ করে দিয়েছে, কিন্তু বলেছে যদি আপনাদের আবেদন করতে গেলে কোনো কিছু সংশোধন করতে হয় তাহলে কিন্তু আপনারা সেটি নির্ভুলভাবে অনিচ্ছাকৃত যদি ভুল থেকে যায় তখন কিন্তু নির্ভুলভাবে আপনারা সংশোধন করতে পারবেন। সংশোধনের শেষ তারিখ কিন্তু 25শে অক্টোবর 2024, এর মধ্যে কিন্তু আপনারা সংশোধন করে নেবেন, এটি কিন্তু নিতে একদমই ভুলবেন না। এবং প্রতিটা ভিডিওর মতন আমি যেমনটা বলে থাকি অফিসিয়াল নোটিশের লিঙ্ক কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান যে লিঙ্ক আছে সেটাও কিন্তু আপনারা ডেসক্রিপশান প্রোভাইড করে দেবো। এবং যে ডেলি জবের আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপকামিং জব নেটওয়ার্কটাকে কিন্তু ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা যদি মেক শিওর দেখে থাকেন লাইক করে দেবেন এবং আমাদের যে নতুন ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও কিন্তু আমি নানান বিস্তারিত বিজ্ঞপ্তির তথ্য আনতে থাকবো, সেখানে কিন্তু আপনারা ভিজিট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে এমনই কোনো একটি নতুন ভিডিওতে।